প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো এবং শুরুতেই আমি সবাইকে 2025 নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের নতুন বছর চলে আসলো, আর নতুন বছর মানে হচ্ছে নতুন শ্রেণী, নতুন ক্লাস, নতুন বন্ধু এবং নতুন বই। সবচাইতে মূল আকর্ষণ হচ্ছে নতুন বই, নতুন শ্রেণীর নতুন বই। আশা করছি তোমরা তোমাদের স্কুলে নতুন বই পেতে শুরু করেছো, যদিও বা সব শ্রেণীতে এবং সব স্কুলে বা সব মাদ্রাসায়, মানে সব শিক্ষা প্রতিষ্ঠানে এখনও পর্যন্ত কিন্তু সব বই এসে পৌঁছায়নি, যেহেতু ছাপার কাজ এখনও চলছে। তবে মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে বা সরকারিভাবে ঘোষণা এসেছে এনসিটিবি থেকে যে 10 তারিখের মধ্যে প্রাথমিকের সব বই দেওয়া হবে এবং 15 তারিখ বা 20 তারিখের মধ্যে মাধ্যমিকেরও সব বই কিন্তু সব স্টুডেন্টের হাতে পৌঁছানো হবে। তবে একটা বিষয় নিশ্চিত আমি করতে পারি, সেটা হচ্ছে তোমরা অবশ্যই 20 তারিখের মধ্যে বা 20-25 তারিখ বা বলতে গেলে জানুয়ারি মাসের মধ্যেই তোমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকটা বই তোমরা হাতে পেয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে। তবে ইতিমধ্যে আশা করছি অনেকেই তোমরা দু একটা বই পেয়ে গিয়েছো। তবে যারা এখনও পর্যন্ত বই পাওনি, তবে তোমাদের অনেক ধৈর্য হারা হয়ে যাচ্ছ, তোমাদের জন্য একটা সুখবর বলি, সেটা হচ্ছে সরকারি ওয়েবসাইটে কিন্তু এনসিটিবির ওয়েবসাইটে প্রত্যেকটা ক্লাসের কিন্তু প্রত্যেকটা বই ওরা পিডিএফ আকারে দিয়ে দিয়েছে, যেটা গতকালকে অর্থাৎ জানুয়ারির 1 তারিখে কিন্তু প্রকাশ করা হয়েছে। এখন কিন্তু একটু ওয়েবসাইটে সবাই ভিজিট করছে, তাই একটু স্লো হয়ে গিয়েছে ওয়েবসাইটটা, যেহেতু সবাই একসাথে অ্যাক্সেস করছে। তবে তোমরা অবশ্যই ওয়েবসাইটে একটু চেষ্টা করলে বইগুলো ডাউনলোড করতে পারবে। তোমরা যারা স্কুল থেকে বা মাদ্রাসা থেকে অর্থাৎ প্রতিষ্ঠান থেকে এখনও পর্যন্ত বই পাওনি, তবে তোমরা তোমাদের শ্রেণীর বই পেতে চাও, আগে আগে ভাগে পেতে চাও, দেখতে চাও কীরকম করেছে, তোমরা চাইলে পিডিএফ ডাউনলোড করতে পারো। আমি কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। তোমরা ওই লিঙ্কে গিয়ে তোমরা তোমাদের সংশ্লিষ্ট শ্রেণীর বই, সংশ্লিষ্ট শ্রেণীর যে বইটা তোমরা দেখতে চাও সেই বইটা তোমরা ডাউনলোড করতে পারো। যেমন আমি ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত প্রত্যেকটা শ্রেণীর আমি বিশেষ করে গণিত এবং ইংরেজি দুইটা বই আমি ডাউনলোড করে নিয়েছি। হ্যাঁ, আশা করছি তোমরা খুব শীঘ্রই কিন্তু টিউটোরিয়াল পাবে। আমি বিশেষ করে শুরুতে ক্লাস 5এর একেবারে শুরু থেকে টিউটোরিয়াল বানাবো এবং ক্লাস 8 এবং ক্লাস 9 এই তিনটা ক্লাস প্রথমেই হবে, বাকি ক্লাসগুলো ইনশাল্লাহ ধাপে ধাপে আসবে। সবার শুরুতে আবার একটা বিষয় বলি, সেটা হচ্ছে এখন কিন্তু আগের এই যে বিতর্কিত যে কারিকুলাম, ওই কারিকুলাম এখন সম্পূর্ণ বাদ। এখন হচ্ছে আবার হচ্ছে মেধার পরীক্ষা, অর্থাৎ মেধা যাচাই কোন রকম পরীক্ষার মাধ্যমে পড়ালেখা যারা করবে, পড়ার টেবিলে যারা সময় দিবে, যারা ভালো মতো নিয়মিত পড়ালেখা করবে, তারাই এখন প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে এগিয়ে আসবে বা ভালো করবে। অর্থাৎ এখন আবার হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষা চলে আসলো। তাই তোমাদেরকে এই বছর আর হেলাই ফেলাই ঘোরাফেরা করে বা আড্ডা খেলাধুলা করে কিন্তু সময় কাটানো যাবে না। তোমাদেরকে অবশ্যই খেলাধুলা বাদ দিয়ে পড়ালেখায় মনোযোগী হতে হবে, অর্থাৎ পড়ালেখাটা ঠিক রেখেই বাকি কাজ করতে হবে। এই জন্য তোমরা অবশ্যই এই বছর থেকে, এখন থেকে তোমরা এই জানুয়ারি থেকে তোমরা পুরো দমে পড়ালেখা শুরু করে দাও। এবং আমি চেষ্টা করব তোমাদের বিশেষ করে গণিত এবং ইংরেজির বেসিক গ্রামার বা বেসিক যে বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব, টেক্সট বইয়ের বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব। তবে গণিত এবং ইংরেজি এই দুইটা বিষয় থাকবে আমার মূল ফোকাস। এর বাইরে যদি সময় পাই, যদি সুযোগ হয়, তাহলে অন্যান্য সাবজেক্টের দিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আশা করছি প্রত্যেকেই তোমরা আমার চ্যানেলের সাথে থাকবে। যদি নতুন দর্শক হয়ে থাকো, আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, যদি নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ভালো মন্দ জানাবে, সমস্যার কথাগুলো জানাবে। আমি চেষ্টা করব তোমাদের সমস্যাগুলো শোনার এবং সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সমস্যা বলতে আমি বোঝাতে চাচ্ছি তোমাদের কোন সাবজেক্টের কোন অধ্যায়ের কোন পৃষ্ঠার কোন বিষয়ের গণিত হোক বা ইংরেজি হোক সমস্যা আছে, তোমরা সেগুলো লিখে জানাবে। আমি চেষ্টা করব ওই বিষয়ের টিউটোরিয়াল দেওয়ার জন্য এবং খুব শীঘ্রই তোমরা টিউটোরিয়াল পাবে আশা করছি। এই নতুন বছরের ভিডিও আমি অলরেডি রেকর্ড করা শুরু করেছি। সো প্রত্যেকেই আমার চ্যানেলের সাথে থাকবে, আশা করছি তোমাদের সবাইকে আমি সাথে পাবো। এবং তোমরা একটা বিষয়, তোমরা কে কয়টা বই পেয়েছো, এখন নতুন বই তো তোমরা অনেকে হাতে পেয়েছো, নতুন বছর নতুন বই, কে কয়টা বই পেয়েছো, কোন কোন বই পেয়েছো তোমরা কমেন্টস করে জানাতে পারো। এবং তোমরা যারা এখনো পর্যন্ত বই পাওনি বা সব বই পাওনি, তোমরা খুব শীঘ্রই বই পাবে, এটা আমি তোমাদেরকে আশ্বস্ত করতে পারি, কারণ বইয়ের ছাপানোর কাজ কিন্তু পুরোদমে চলছে। হ্যাঁ, তোমরা খুব শীঘ্রই তোমাদের প্রতিষ্ঠান থেকেও অবশ্যই জানিয়ে দেওয়া হয়েছে কখন বই পাবে। বই তোমরা না পেয়ে থাকলেও কিন্তু খুব দ্রুত, অর্থাৎ এই সর্বশেষ মানে মূলত এই জানুয়ারি মাসের মধ্যেই তোমরা সব বই পেয়ে যাবে আশা করছি। সো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ।